ধামাকা অফার, পাথর বেসিন কিনলে ডেলিভারি ফ্রি।
কি অফার দিচ্ছেন?
প্রায় 30টা মডেলের শাওয়ার প্যানেল আছে আমাদের কাছে। জাম্পিং করবো, কখনো ফাটবে না, ভাঙবে না, কিছু হবে না। 100% ন্যাচারাল স্টোন, 5টা লেয়ার কালার করা। হিউজ পরিমাণ ড্রাম বেসিন আছে আমাদের, একেবারে ব্র্যান্ড নিউ ভাই। এটা কিন্তু মুসলিম ভার্সন, পানি ছিটবে না, লাইট জ্বলবে, জীবন্ত গাছ। কালার গ্যারান্টি আছে 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি আছে 20 বছর। আমার দোকানে সবচেয়ে ভাইরাল ডিজাইন, কোনো বেসিনের সাথে কল পাবে না, এই বেসিনের সাথে কল ফ্রি। 12,000 টাকা ক্যাবিনেট বেসিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাতে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, পাথর বেসিং এর একটা রাজ্য বলতে হয়।
ভাই শুরুতেই ধামাকা অফার, পাথর বেসিন কিনলে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে পাথর বেসিন কিনলে ডেলিভারি ফ্রি, যে কোনো প্রান্তে, বাঙ্কাসুরা সমস্ত ড্রাইভার আমাদের।
কি অফার দিচ্ছেন? মানে সারা বাংলাদেশ, দেশের যে কোনো প্রান্তে। মানে কি আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার হাতে পাবেন ভালো অবস্থায়, তারপর টাকা পেমেন্ট করবেন
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা হচ্ছে পাথর বেসিং নিতে চাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
মাত্র 2000 টাকায় যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিতে পারবে।
বাড়ি হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা ইনশাল্লাহ।
আমাদের একটু ধারণা দিতেন সাইজগুলা কোনটার কেমন, এবং এগুলা টেকসই হবে তো ভাই?
ভাই এটা কিন্তু 100% ন্যাচারাল স্টোন, যেটা আমাদের দেশে কফি প্রোডাক্টের 6 লাখ। একেবারে দেখেন আমাদের কিন্তু এই যে সিল সহ, মিয়াকা ব্র্যান্ডেড সিল সহ দেখে শুনে কিনবেন, প্রতারিত হওয়া থেকে দূরে থাকবেন। আমাদের দেখেন এটা কিন্তু রোম ডিজাইন, রোমের ডিজাইন।
রোমের ডিজাইন,
দেখেন একটু কাজটা দেখে দেন আপনার দর্শক কিন্তু একটু কাজটা দেখে দেন কত সুন্দর ভাই।
এই কালার থাকবে তো ভাই?
কালার গ্যারান্টি লাইফ টাইম, আপনার বিল্ডিং যতদিন মালের কালার ততদিন, মাল ততদিন, জীবন পার।
একবার নিলে জীবন পার।
এই যে পাশে এটা হলো 24 ইঞ্চি, 20 ইঞ্চি, 28 ইঞ্চি।
বাহ, কত ইঞ্চি এটা? 24। পাশে যেটা দেখতেছিলাম 20, ডিজিটাল,
ভাই এই যে একবারে লাইট জ্বলবে, জীবন্ত গাছ, লাইটও জ্বলবে, সাথে ম্যাচিং মিররটা একটু দেখে দেন ভাই, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
মানে এটা হচ্ছে আবার লাইটও জ্বলবে।
এই যে পাশে দেখেন আরেকটা আছে, দেখেন এটা কিন্তু হ্যাঁ লাইট জ্বলবে
বাহ, এইটাও ডিজিটাল, এটা হচ্ছে এলইডি লাইট, এবং এগুলো সব পাথরের।
পাথরের।
এটা কত ইঞ্চি?
এটা 40 ইঞ্চি
40 ইঞ্চি, একদম মিররটাও একদম মিল করা।
মিল করা।
বাহ, পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম,
ভাই এই ডিজাইনটা যে আমার দোকানে সবচেয়ে ভাইরাল ডিজাইন।
এটা এটা কত ইঞ্চি?
জি দেখেন এটা মাত্র 30 ইঞ্চি, দুই পাশে দুইটা শেলফ দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন আপনি।
30 ইঞ্চি। দুই পাশে দুইটা সেল, অনেক মালামাল রাখতে পারবেন,
বেসিনটা কত সুন্দর, একটু কাজটা দেখেন, এটা কাজটা সব থেকে সুন্দর। এখানে যত বেসিন আছে ম্যাচিং মিরর আছে, সাথে ম্যাচিং মিররটা একটু দেখে দেন, ম্যাচিং মিরর।
সাথে আবার ম্যাচিং মিরর। আচ্ছা, এর বাইরেও হচ্ছে আরো পণ্য আছে।
আমাদের হিউজ কালেকশন আছে ভাইয়া, হিউজ পরিমাণ টবের কালেকশন একটু দেখে দেন,
বাহ বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিছু টপের কালেকশন, বাথরুম ফিটিংস এর সকল আইটেম।
সকল আইটেম A to Z।
বাহ
দেখেন প্রচুর হিউজ পরিমাণ শাওয়ার প্যানেল, প্রায় 30টা মডেলের শাওয়ার প্যানেল আছে আমাদের কাছে।
বাহ, এই পাশে হচ্ছে Tissue holder, towel rack, corner shelf, glass shelf সবই আছে।
glass shelf সব আছে, glass shelf,
উপরে হচ্ছে দেখতেছিলাম আবার কিচেন হুড, ওই পাশে বাথরুম
kitchen hood, bathroom fittings
fittings এর হচ্ছে একদম সেট মিলাই নিতে পারবে।
set নিয়ে নিতে পারবে আপনি।
মানে যদি কেউ চায় যে ভাই আমি রোজ গোল্ড নেবো, সেক্ষেত্রে rose gold একদম ফুল সেট মিলাইয়া, বাহ, গোল্ডেন চাইলে গোল্ডেন, মানে যে যে কালার নিতে চায়।
Full set rose gold, golden চাইলে গোল্ডেন, এসএস চাইলে এসএস, ব্ল্যাক চাইলে ব্ল্যাক।
ভাই এটা তো দেখতেছিলাম একদম
একেবারে ব্র্যান্ড নিউ ভাই, একেবারে নতুন ডিজাইন আসছে এটা।
নতুন ডিজাইন আসছে, মানে সেই পুরোনো দিনে মনে হয় যে রাজা বাদশারা ব্যবহার করতো।
এই ডিজাইনটা কিন্তু অনেকেই বাংলাদেশে কপি করছে। তো আমি আবারও বলতে চাই, আপনারা মিয়াকা ব্র্যান্ডের সিল দেখে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, মিয়াকা ব্র্যান্ডের সিল, এটা হচ্ছে গ্লাসেও থাকবে, গ্লাসেও থাকবে।
জি, গ্লাসে থাকবে। এই সিল ছাড়া যে প্রোডাক্ট পাবেন ওটা সম্পূর্ণ কপি প্রোডাক্ট, ওগুলা কিনবেন 6 মাসের ভিতরে কালার ডিসকালার হয়ে যাবে,
আপনার এগুলা কালার গ্যারান্টি থাকবে কতদিনের?
আজীবন গ্যারান্টি, বিলিং গ্যারান্টি।
মানে বিল্ডিং গ্যারান্টি, একবার নিলে জীবন পার।
জি দেখেন ভাই, একটু দেখে দেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ক্যাবিনেট বেসিন আছে, হিউজ পরিমাণ মডেল আছে, এগুলো ছাড়াও আরো মডেল আছে।
বা পাশেই আরো কিছু ক্যাবিনেট বেসিন দেখতেছিলাম, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এই পাশে দেখতেছিলাম একদম আপুদের ক্রাশ,
একে ভাই এই যে পিঙ্কের সাথে সাদা কম্বিনেশন, ভালোবাসার কালার, ভরে যাবে
ভালোবাসার কালার, ঘর ভালোবাসায় ভরে থাকবে। বাহ, এটার আবার কালার আছে নাকি কোনো?
ভাই। আপনি কি কালার চান, কি ডিজাইন চান, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
বাহ, এই পাশে যেটা দেখতেছি,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটার ভিতরে 5টা কালার আছে, 5টা ডিজাইন আছে।
বাহ, মানে নিচে যাদের হচ্ছে ক্যাবিনেটে একটু বেশি জায়গা দরকার,
এই যে একটা পাল্লা, দুইটা ডয়ার, দুইটা ডয়ার।
দুইটা ড্রয়ার, বাহ, সাথে আবার এটা কল দেয়া,
কলটা কোনো বেসিনের সাথে কল পাবে না, এই বেসিনের সাথে কল ফ্রি।
এইটার সাথেই শুধু কল ফ্রি থাকতেছে।
জি, কল ফ্রি থাকবে। জি,
বাহ, এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে।
হিউজ পরিমাণ ড্রাম বেসিন আছে আমাদের কাছে। দেখ
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি ড্রিম বাথে, আর এখানে বাথরুম ফিটিংস এর সকল আইটেম আপনারা এক ছাদের নিচে পাবেন এবং কিচেনের যে আইটেমগুলো আছে এগুলোও পাবেন। অনেকেই খোঁজে যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য ক্যাবিনেট বেসিং নিব বা হচ্ছে কমোড নিব। সর্বনিম্ন ক্যাবিনেট বেসিং দিচ্ছেন কত টাকায়?
12,000 টাকা ক্যাবিনেট বেসিন।
আর কমোড?
কমোড আমাদের দেশিগুলো 8,500 থেকে শুরু, আর বিদেশি কমোড 15,000 থেকে শুরু। কিছু হাই কোয়ালিটি কমোড নিয়ে আসছি, এই জেসি ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই কমোডগুলো আপনার 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা, 5টা লেয়ার কালার করা। এটা সম্পূর্ণ স্টোন সিরামিক, এটা কিন্তু নর্মাল স্টোন সিরামিক, যেটার কারণে কখনো আয়রনের লাল দাগ আসবে না।
5 লেয়ার। মানে অনেকেই বলে যে ভাই গ্রামের বাড়িতে পানিতে প্রচুর আয়রন, কয়দিন পরে হয়ে লালচা হয়ে যায়।
জি, লালচা হয়ে যায়, এটা কখনো লালচা।
এটা লালচা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ভাই বাংলাদেশের 5টা নাম করা ব্র্যান্ড থাকে, তার ভিতরে একটা ব্র্যান্ড হলো জেসি ব্র্যান্ড। এটা কিন্তু মুসলিম ভার্সন, পানি ছিটবে না।
এটা আবার মুসলিম, পানি ছিটবে না।
একটা আছে মুসলিম ভার্সন, পানি ছিটবে না।
বাহ,
তারপরে এই একটা আছে মুসলিম ভার্সন, পানি ছিটবে না। এই যে 4টা মডেল আমাদের কাছে আছে,
মানে মুসলিম এই হচ্ছে চারটা।
চারটা মডেল আছে।
বাহ,
এছাড়া দেখেন আরো কিন্তু এই যে যাদের একটু কালারফুল পছন্দ, ব্ল্যাক গোল্ডেন, একটু ডিজাইনটা একটু দেখেন বস, কত সুন্দর দেখেন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, একেবারে লেটেস্ট ডিজাইন কিন্তু এটা।
ব্ল্যাকের ভিতরে আবার হোয়াইট দেয়া,
এগুলো সিট কাভার গুলো সম্পূর্ণ আপনার ইএফ সিট কাভার। এই সমস্ত সিট কাভার ভাই অনেকে সাদা সিট কাভার দিয়ে দেখায়, আমি কালারিং সিট কাভার দেয়।
এগুলো আবার ভেঙে যাবে না তো? অনেকে বলে ওয়েট নিতে পারে না,
দেখেন আমার ওজন আজকে মাপছি ভাই একটা 87 কেজি 700 গ্রাম আছে। এই যে দাঁড়াইলাম দেখেন জাম্পিং করবো, কখনো ফাটবে না, ভাঙবে না, কিছু হবে না, কোনো ভয় নাই ভাই।
ফাটা ভাঙার কোনো ভয় নাই। বা এগুলো তো বাহিরের প্রোডাক্ট, এগুলো মান একটু ভালোই হবে।
বাহিরের প্রোডাক্ট আমাদের এটা কালার গ্যারান্টি আছে 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি আছে 20 বছর, 20 বছরের।
এই পাশে 20 বছরের প্লাসের গ্যারান্টি।
জি, এই যে একটা আছে কফি এন্ড হোয়াইট, দেখেন কত সুন্দর,
বা এটাও তো খুবই চমৎকার ডিজাইন। এটার সাথে হচ্ছে সাদা মিক্সড করা না, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক যারা চাচ্ছে, এটাও ডিম শেপের।
ফুল ব্ল্যাক ডিম শেপ, এটা মার্বেল শেড ভাই, একেবারে নতুন, এই একেবারে বাংলাদেশে সেকেন্ড পিস কোনো কোম্পানি করে না এই মডেলটা, একেবারে নতুন ডিজাইন।
এ পাশে এটাও জেসি মার্বেল শেপ, এটা হচ্ছে একদম নতুন আসছে, নতুন আসছে। এই পাশে আরো একটু জায়গা বেশি দিয়ে যাদের দরকার।
একটা আছে এই যে বিমান জেট, 1 লিটার, 1 থেকে 1.5 লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট,
বিমান জেট 1 থেকে 1.5 লিটার পানিতে ফ্লাশ কমপ্লিট,
20 বছর ফ্লাশিং গ্যারান্টি।
মানে কি 20 বছরের ভিতর নষ্ট হলে চেঞ্জ।
চেঞ্জ করে দিন, ফ্লাশিং সিস্টেমটা চেঞ্জ করবো আমরা।
বাহ, প্রিয় ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার চমৎকার। আর এখানে যেটা দেখতেছি ভাই মাথা নষ্ট,
একের মাথা নষ্ট কালার ভাই, এসের ভিতরে মার্বেল শেড, ডিজাইনটা একটু দেখেন।
অ্যাশের ভিতরে মার্বেল শেড। আর এগুলার
এগুলা ছাড়াও আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ কমোড আছে, যেটা আমার স্পেস নাই তাই ডিসপ্লে করতে পারি নাই। অনুগ্রহ করে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি Dream Bath এ আসতে পারেন।
আপনাদের এখানে আসতে হইলে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানাটা, আমার দোকানের নাম Dream Bath, 14 Sonargaon janapath Road, Sector 12, Uttara, Dhaka.
আপনার ফোন নাম্বার?
01757-385197।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।